আজকে আমরা চলে এসেছি কুমিল্লার সেই ভাইরাল সাজেকে। তবে সেখানে গিয়ে আমরা খুবই হতাশ, কারণ কুমিল্লার সেই সাজেক শুধুমাত্র ছবিতেই সুন্দর, বাস্তবে গিয়ে আপনার কাছে সাজেকের সৌন্দর্য পছন্দ নাও হতে পারে। কি আপনার মাথায় কি একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তাই না, যে অভ্র ভাই কি বলতেছে এগুলা? চলুন আপনাদেরকে তাহলে কাহিনী শোনাই। দেশ স্বাধীন হওয়ার পরপরই কুমিল্লার সাজেক নামের সেই স্থানটি খুব খুব ভাইরাল হয়ে গেছে, কারণ যেই ছবিটা ভাইরাল হয়েছে ওই ছবিটা এতটা অ্যাস্থেটিক ছিল যে প্রথমবার যে কেউ দেখলেই হুবহু সাজেকের মতো মনে হবে। আর সেই ভাইরাল হওয়া ছবি দেখে আমরাও সবার মতো বেরিয়ে পড়লাম কুমিল্লার সাজেকের উদ্দেশ্যে। আর এখানে আসতে হলে আপনাকে প্রথমে কুমিল্লা কোটবাড়িতে আসতে হবে। কোটবাড়ি থেকে তারপর যাবেন আপনি সিসিএন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। কুমিল্লার সেই সাজেক সিসিএন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশেই অবস্থিত। কথা বলতে বলতে আমরা চলে এসেছি গন্তব্যস্থানে, আর এখন বাইক পার্কিং করে চলে যাব সাজেকের সৌন্দর্য উপভোগ করতে। এটা মূলত একটা রেস্টুরেন্ট, আর এতদিন এই রেস্টুরেন্টটি বন্ধ ছিল, আর হুট করেই একটা ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে পড়ে, সেই থেকেই নাম দেওয়া কুমিল্লার সাজেক। প্রথমে আপনাকে এই সিঁড়িগুলো বেয়ে উপরে উঠতে হবে, তারপরেই আপনার কাছে দেখা মিলবে আপনার সেই কাঙ্ক্ষিত সাজেক। ছবিতে হুবহু সাজেকের মতো দেখা গেলেও বাস্তবে এসে আপনার কাছে মনে হবে জাস্ট একটা টিলার উপর ছোট একটা কুড়েঘর আর কিছু বেঞ্চ আর একটা দোলনা দেওয়া।
আসলে আমরা কুমিল্লা সাজেকে এসে খুবই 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 হতাশ। আমরা যা দেখে আসছি বা যা দেখতে আসছি সেটা আসলে এমন না। কি আলামিন, তোমার মতে এটা কি, মানে তুমি কি দেখতে আসছো আর কি দেখলা?
হতাশ হতাশ।
ভাই সাজেক কেমন? ও মিয়া পুরো আমি তো মনে হচ্ছে সাজেকি। ও আয়া থেকে একটা টং।
আরে প্রথম যে পোস্টটা বৃষ্টি
এটা কি? বন্ধ ভাই, এই মানুষের হয়রানি করার দরকার আছে নি ভাই? আচ্ছা, এই যে কুমিল্লার সাজেক, হ্যাঁ সাজেকে আইসা তোমার অনুভূতি কি বা আইসা কেমন দেখতেছো তুমি?
ভাই অনুভূতি একদমই বাজে। মানে আমরা শহরের থেকে যে টাকা খরচ করে আসছি, এটাকে গুমতির বার রিক্সা দিয়ে 20 টাকা দিয়ে গিয়ে বাদাম কিনা খাইলে ভাই আরো মজা পাইতাম। একদম ফালতু একটা এক্সপেরিয়েন্স
ভাই, রাইট,
একদম একদম ভাই। আপনার অনুভূতি কি
ভাই? আমার এলাকা এখানে এখানে এত মানুষ আসতেছে আমি বুঝি না কেন আসে। তারপরে ঘুমে থেকে উঠে দেখি এখানে পাহাড়ের উপরে কি একটা ঘর বানাইছে, এখানে দেখতে আইতেছে। নিজের এলাকায় এত একটা আশা হয় না, এখন আসলাম, আপনারা আসছেন, ব্লগাররা আসছেন, তার জন্য।
গ্রামের পাকঘরটা ভাই মানুষের আরো সুন্দর থাকে, এটা ফালতু একটা জাস্ট কি আছে কি দেখার জন্য মানুষ আসে।
এই হচ্ছে কুমিল্লার সাজেক। আপনারা যারা সাজেকে আসতে চাচ্ছেন, আপনারা আমার ভিডিওটা দেখার পর যদি মনে হয় যে আইসা একটু সময় কাটানোর মতো স্পেস আছে, তাহলে আপনারা আসবেন। এই জাস্ট একটা হচ্ছে টঙ্গর, বাঁশ দিয়ে তৈরি করা, হচ্ছে কাঠ দিয়ে দুই একটা বেঞ্চ তৈরি করে দিছে। জাস্ট এগুলো একটা ধর্না আছে, আর এখানে একটা বাঁশের তৈরি একটা কুড়ে ঘরের মতো। হ্যাঁ, জাস্ট এটা করার জন্য যদি আপনারা যদি এখানে জাস্ট একটু দোল খাইতে পারবেন, এখানে জাস্ট হচ্ছে আপনারা প্রিয় মানুষকে নিয়ে একটু বসতে পারবেন, এতটুকুই। এটাই হচ্ছে মানুষ মানে নাম দিয়ে দিয়েছে কুমিল্লার সাজেক।